এটা খুব মজা। আরে
মানে দেখে কামড় দিতে মন চাচ্ছে।
হয় সত্যি, আপনি তুমি কিভাবে বুঝলা? এই পাশেও দেখো, দেখো। আচ্ছা আমার তো ইয়ার এই ব্যাগটা কোথায় আসলে কেন? আপু একটু আপেলগুলো দেখাও, ওই পাশের আপেলগুলো দেখাও, আর চলো আমরা টমটম গাড়িতে উঠবো, সেটা একটু দেখাই, আসো।
আসসালামু আলাইকুম। আমেরিকার ক্যালিফোর্নিয়ার এই আপেল বাগানটা দেখাইতে দেখাইতে আপেল বাগান সম্পর্কে কিছু তথ্য দিব এবং এগুলো জানলে আপনারা অবাক হয়ে যাবেন যে একটা আপেল বাগান করতে এরা কি কি করে
পরিপক্ক ছিল না। সুন্দর।
এবং যে আপেলগুলো পড়ে থাকে সেই আপেল দিয়ে এরা আসলে নষ্ট করে না, এরা কি করে সেটা জানলেও অবাক হবেন। আমরা জানতাম যে যে আপেলগুলো পড়ে থাকে এরা মনে হয় নষ্ট করে দেয়, কিন্তু এই জায়গায় এসে এই মালিকের কাছ থেকে শুনে আমরা অবাক হয়ে গেছি। এই নিয়ে হচ্ছেন এখানকার মালিক এবং উনি আমাদের আপেল ভাঙানোর একটা ট্রিটও শিখাই দিচ্ছে, যেটা আপনাদেরও শিখাবো।
দেখেন এবির আ এবির হচ্ছে আপেলগুলো বড় বড় হয়েছে, আর আপেলগুলা হলো এবার কি কয় দেখতেছি দামও কমায় দিছে ভাই বোনেরা। এই দেখেন, আপনারা তো সবে মাত্র দেখাতে শুরু করেন, সামনে তো আরো দেখাচ্ছি। একটা আপেল গাছ যদি থাকে আমার বাড়ির তাহলে সেই হলো নি। দেখছেন, এই দেখেন।
এই বাগানটাতে অনেক জাতের আপেল আছে, তার ভিতর Fuji apple, Gala apple, red apple, আর আরও নাম না জানা অনেক আপেল আছে। আমি এত নাম জানি না, আমার কাছে ফুজি আপেলগুলো খুবই ভালো লাগে। আপনারা জানলে অবাক হবেন যে এই জায়গায় যে জমিটা, সেই জমিটা আটাশি একর জমির উপরে এই আপেল বাগানটা এবং এই বাগানটা নাকি তাদের পৈতৃক বিজনেস। আড়াইশো বছর হলো তারা এই বাগানটা করে থাকে। শুধু তাদের এই বাগানটা আপেল বাগান আছে তা না, এরা চেরি বাগানও করে। আমরা বললাম যে তোমরা কি একের পর এক এই আড়াইশো বছর ধরে এই বাগান করে আসতেছো? তারা বলে হ্যাঁ। তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, যে ফ্যাক্টরিতে তারা এই আপেলের জুস বানায়, এছাড়া অন্যান্য জিনিসপত্র বানায়। এর আগে বলি এই বাগানের কিছু সুবিধা, খুবই ভালো সুবিধা। তার ভিতরে হলো বাচ্চাদের বিনোদনের জন্য এই টমটম গাড়ি। আপনারা এই আটশো আটাশি একর জায়গায় এই টমটম গাড়ি দিয়ে ঘুরতে পারবেন, ঘুরে আপনারা ইচ্ছা মতো আপেল পাড়তে পারবেন এবং আপেলগুলো একেবারে অর্গানিক আপেল এবং খুবই টেস্টফুল আপেল এবং দামও কম। আর এটার নাম ওই যে লাকি you you, আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন, চলে আসতে পারেন। আমার কাছে সবচেয়ে ভালো লাগে টমটম গাড়িতে চড়ে আপেল পাড়াটা। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। এবার বলি, এত আপেল যে পড়ে থাকে, আমরা জানতাম যে এই আপেলগুলো তারা নষ্ট করে ফেলে, কিন্তু না, এই আপেলগুলো যখন পড়ে থাকে, এর পরে যখন সম্পূর্ণ আপেল পাড়া হয়ে যায়, ওই আপেলগুলো তারা কুড়ায় নিয়ে ভিনেগার বানায়, যার কারণে আপেলগুলো কোনো নষ্টই হয় না। যে তথ্যটা আমরা আগে জানতাম যে এত আপেল পড়ে থাকে ওরা মনে হয় খায় না বা নষ্ট করে ফেলে, কিন্তু এবার যখন জানতে পারলাম যে এই আপেল দিয়ে তারা ভিনেগার বানায় এবং এই আপেল একটাও নষ্ট হয় না, শুনে খুব মন থেকে শান্তি লাগলো। মনে হলো যে আপনাদের কাছে এই তথ্যটা আমার জানানো উচিত এবং এটা আমার আসলে দায়িত্ব, তাই আপনাদের এই তথ্যটাও দিয়ে দিলাম। আরও কিছু তথ্য আপনারা দিই। এখানে আপনারা আপেল যত পারেন খাইতে পারেন, কিন্তু আপনারা পেরে রেখে যেতে পারবেন না। যে আপেলগুলো পারবেন সেগুলো আপনার কিন্তু বা ওজন দিয়ে নিয়ে যেতে হবে। আর আপেল গাছ থেকে পেরে সেটা আবার ভেঙে কিভাবে খাইতে হয় সেই ট্রিটটা আমাদেরকে এই মালিক শিখাবে। চলেন আপনারাও শিখে রাখেন, দারুণ সুন্দর উনি শিখাচ্ছে আমাদের।
ফ্লেভারটা অনেক কেমন, টক না মিষ্টি? কুষ্টা মানে আপেল খায় এটা মুখে দিয়ে আমারও সেই রকম। ভাইয়া আপেল গাছ না মনে হয় চেরি গাছ হয় মনে হয়।
এটা চেরি গাছ। আচ্ছা মিম, এই গাছটা আনকমন কেন এত?
হয় আমি ওদেরই বাগান, ও আমাকে দেখাচ্ছে যে কিভাবে একটা ট্রিট খাটায় আপেল ভাঙতে হয় বা ছিঁড়তে হয়। দেখেন। Okay okay হ্যাঁ
And go like this, this, put your palms here.
হ্যাঁ Wow, so good.
You want to try?
পুরো আধা ঘন্টা ভরে উনি আমাদেরকে শিখালো এবং কত আপেল যে নষ্ট হয়ে গেল, তবুও আমি পারলাম না। আমি না পারাতে আমার বরকে শেখাতে চেষ্টা করলো, আমার বড় ব্যর্থ হয়ে গেল। কিন্তু জিনিসটা খুবই সুন্দর, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন যদি পারেন। এটা খুবই সুন্দর একটা ট্রিট। আজকে অনেক তথ্যই জানতে পারলেন, অনেক ট্রিট শিখাইলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। আর যারা আমেরিকার ক্যালিফোর্নিয়াতে আছেন তারা কিন্তু এই বাগানটাতে আসতে পারেন। জায়গাটার নাম ক্যালিফোর্নিয়ার রিপন। আর বাগানটাতে ঢুকতে কোনো এন্ট্রি ফিও লাগে না। ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট, একটুখানি শেয়ার করবেন, এটাই আমি চাই। ভালো থাকবেন সবাই।